সাধারণ ছাত্রছাত্রীদের এই দাবিতে সহমত প্রকাশ করেছেন সুশীল সমাজের অনেকেই, অনেক শিক্ষকও এর নিন্দা জানিয়েছেন। নারী কেলেঙ্কারি, চরিত্রহীন দুর্নীতিবাজ মুরাদের অপসারণের দাবিতে এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভে মেতে উঠেছে।
বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বর্ষের সকল শিক্ষার্থী, এরা সকল শিক্ষার্থীর প্রতিনিধি প্রতিনিধিত্ব করছে। তাদের লিখিত একটা আবেদন তো নিয়ে আসছে প্রমাণক সহ, পেন ড্রাইভে কিছু ডকুমেন্টস তারা পেন ড্রাইভে দিয়েছে এবং প্রিন্ট কপি, হার্ড কপি দিয়েছে, আর একটা অভিযোগ দিয়েছে। তো সেইটা স্যার তাদের আরও দাবি হচ্ছে যে সংশ্লিষ্ট শিক্ষককে অর্থাৎ খন্দকার সিরাজুল ইসলাম মুরাদকে তাৎক্ষণিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং কলেজ থেকে বাইরে পাঠাতে হবে, কলেজে সে আর থাকতে পারবে না। এবং তাদের এবং এবং তাদের তারা এই সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত তাদের বক্তব্য হচ্ছে যে আমরা কলেজে কোনো কার্যক্রম পরিচালনা করতে দেব না এবং তারা প্রশাসন ভবন অবরোধ করছে আর কি। তো স্যার এইটা তো অফিসিয়াল কিছু ফর্মুলা আছে যেটা হবে, আর তাৎক্ষণিকভাবে আপনার পক্ষ থেকে কিছু করার সুযোগ আছে কিনা স্যার আপনি একটু কথা বলেন, ওরা শুনুক স্যার সবাই। তোমরা কি কিছু বলবো আগে?
আমাদের কথা তো আপনি বলে দিন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি স্যার বলেছি, আপনি স্যার বলেন, ওরা শুনুন শুনুক স্যার।
তবে স্যার আমাদের দাবিটা হলো দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই প্রশাসনিক ভবন
হ্যাঁ
আচ্ছা স্যার, ওই ছাত্রদের উদ্দেশ্যে আমার বক্তব্য বা আমাদের বক্তব্য সেটা হলো যে আমাদের সরকারি প্রতিষ্ঠান, এখানে বিধিবিধান আছে।
হ্যাঁ
তো আমরা যে কোনো দুষ্কৃতিকারীর ব্যাপারে আমাদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য যে আমরা সরকারি বিধির মধ্যে দুষ্কৃতিকারীর অপরাধ প্রমাণ সাপেক্ষে তার সর্বোচ্চ বিধির মধ্যে যে শাস্তি রয়েছে সেই শাস্তি আমরা নিশ্চিত করার ক্ষেত্রে বদ্ধপরিকর থাকব।
ঠিক ঠিক।
সুতরাং প্রতিষ্ঠানের কল্যাণে ছাত্রছাত্রীদের লেখাপড়া যেন অবাধ থাকে, তাদের যেন পরীক্ষা কার্যক্রম, খেলাধুলা যা কিছু চলমান সবকিছু ঠিক থাকে, সেগুলাকে চালু রেখে ওদের কাছ থেকে আমরা লিখিত যে আবেদন পাবো, স্মারকলিপি পাবো, সেইটা স্যার আমি আগামীকালকে অফিস করবো ইনশাল্লাহ।
স্যার ওটা পেয়েছি আমরা স্যার, ওটা পেয়েছেন স্যার।
আপনার সাথে পরামর্শ করে আমরা আগামীকালকের মধ্যে আগামীকালকের মধ্যে
না না
আজকে আজকে এই মুহূর্তে আজকে এই মুহূর্তে
মুরাদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
অ্যাকশন, শিক্ষা
একসাথে চলবে না,
চলবে না।
স্যার, এরকম আশ্বাস আমরা প্রায় এর আগেও শুনেছি, আমরা এবার আশ্বাসে বিশ্বাসী না স্যার।
স্যার স্যার হ্যাঁ,
ওদের কাছ থেকে আমরা এখন এটা তো বাস্তবায়ন করার জন্য একটু সময় দরকার।
সময় দেওয়া যাবে না।
সময়
তাহলে আমরা তালা মারবো ততক্ষণ।
আমাদের তিরিশ মিনিটের মধ্যে আমরা তিরিশ মিনিট সময় দিলাম।
তালা মেরে দিয়ে
স্যার ইতিপূর্বেও আমরা স্যার ইতিপূর্বেও আমরা বেশ কিছু অভিযোগ এরকম দিছি বিভিন্ন ডিপার্টমেন্টের স্যারদের নামে, শুধুমাত্র লেট করার কারণে, মানে দীর্ঘগতি প্রসেসের কারণে আমরা সেসব বিচার পাই নাই। আমরা আর কোনো কিছু মানব না স্যার, আমরা তিরিশ মিনিটের ভিতরে এটার রায় চাই স্যার।
বাদী জনাব মইনুদ্দিন উনি আসেন নাই, উনি আমাদের কাছে বলেছেন যে স্যার আমি এডওয়ার্ড কলেজে গিয়ে আমার বক্তব্যটা দিব না, আমার বক্তব্যটা উনি রাজশাহীতে দেবেন, অফিসে যায় দিবেন, সেজন্য আমরা ওনার বক্তব্যটা পাইনি। আর যে যে জায়গায় বাদী যদি অনুপস্থিত থাকে তখন অনেক সময় এই ইয়েগুলো তদন্তগুলো অনেকটাই দুর্বল হয়ে যায়, সেজন্য বাদী ওখানে নাই।
সঙ্গে এই সরকারি এডওয়ার্ড কলেজ থেকে চাকরি করে এখন পুরো বিভাগের দায়িত্বে রয়েছে। আমি মনে করি
মুরাদের বিরুদ্ধে
তদন্ত হয় নাই, এবার ইনশাল্লাহ নিরপেক্ষভাবে সঠিক তদন্ত তোমরা পাবে। সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা শান্ত থাকো। আর তোমাদের যারা প্রতিনিধি আছে তারা আমাদেরকে কিছু তথ্য দিবা, আমাদেরকে সহযোগিতা করবা। শুধু আজকের দিনেই নয়, আমরা এই তদন্ত কাজ অব্যাহত রাখবো যে তোমরা আগামী পাঁচ দিন যে কার্যদিবস আছে সেই পাঁচ দিনের ভেতরেও যদি আমাদের ওয়েবসাইটে অথবা ডাকে যদি তোমরা যে কোনো তথ্য সরবরাহ করো, সেই তথ্যগুলা আমলে নিয়ে আমরা আমাদের তদন্ত কাজ করব।